নমস্কার বন্ধুরা, sejutir mar rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো caramel egg pudding. চেষ্টা করেছি পুডিংয়ের A to Z সম্পূর্ণ ডিটেলস সহ একটা পারফেক্ট রেসিপি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। অনেকেরই কমপ্লেন থাকে caramel pudding তৈরি করতে গেলে ক্যারামেলের কালারটাই আসে না, পুডিং নরম হয়ে যায়, ডিমের গন্ধ থাকে, পুডিং ঢালতে গেলে ভেঙে যায়, কতটুকু দুধে কয়টা ডিম দিতে হবে এটা জানি না। এর সব কিছু সমাধান থাকবে আজকের এই রেসিপিতে। চলুন শুরু করি। প্রথমে একটা পাত্রে নিয়ে নিয়েছি এক লিটার দুধ। দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করো। দুধটা যখন ফুটে ওঠা শুরু করবে তখন চামচ দিয়ে অনবরত নেড়ে দুধটা ঘন করে নিব। আমি এখানে এক কেজি পরিমাণ দুধ নিয়েছি। আমি দুধটা ঘন করে আধা কেজি দুধে পরিণত করব। তবে আপনারা যদি চান এতটা না ঘন করে তিন ভাগের এক ভাগ রেখে দিবেন, তাতেও সমস্যা নেই। আবার যদি চান শুধুমাত্র বলক উঠিয়েই তৈরি করবেন, সেক্ষেত্রে ডিমের পরিমাণ কম বেশি হতে পারে। আমি যখন ডিম ব্যবহার করব তখন সে পরিমাণটা বলে দিই। তবে চেষ্টা করবেন দুধটাকে ঘন করে পুডিং তৈরি করতে, এতে পুডিংয়ের স্বাদ যেমন ভালো হবে তেমন দেখতেও সুন্দর হবে। আমি চুলার আঁচ বাড়িয়ে অনবরত নেড়ে দুধটা ঘন করে নিয়েছি। এবার দুধটা একটা সাইডে ঠান্ডা হতে রেখে দিব। তারপর অন্য একটা পাত্রে ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করতে নিয়েছি চার টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ পানি। চেষ্টা করবেন ক্যারামেল তৈরির সময় চিনির সাথে অল্প একটু পানি দেওয়ার জন্য, এতে আপনি অনেকটা সময় নিয়ে ক্যারামেলটা তৈরি করতে পারবেন। ক্যারামেলটা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না, আর ক্যারামেলের কালারটাও সুন্দর আসবে। আস্তে আস্তে চিনিটা গলে প্রথমে শিরায় পরিণত হবে, তারপর শিরা ঘন হবে, তারপর আস্তে আস্তে কালারটা চলে আসবে। যখন ঠিক এই পর্যায়ে চলে আসবে, হালকা হালকা কালার আসতে শুরু করবে, তখন একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে দিব, তাহলে সমান সাইডে সমানভাবে কালার আসবে, না হলে মাঝখানটায় কালার আসবে, সাইডগুলোতে কালার আসবে না। আর এভাবে নাড়তে নাড়তে যখন একটা ব্রাউন কালার আসবে তখন চুলার জালটা অফ করে দিব, না হলে বেশি কালার এসে যাবে। অফ করে দিলে হাঁড়ির গরমে আর চুলার তাপে ক্যারামেলের একটা সুন্দর একটা কালার আসবে, না লাইট কালার হবে না পুড়ে যাবে, ঠিক মাঝামাঝি একটা সুন্দর একটা কালার আসবে। এরপর আমরা যে পাত্রে পুডিং তৈরি করব সে পাত্রে গরম অবস্থার সাথে সাথে ক্যারামেলটা ঢেলে চারিপাশে স্প্রেড করে দিতে হবে। এখন আস্তে আস্তে ঘুরিয়ে চারিপাশে ক্যারামেলটা সেট করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার ক্যারামেলটা কতটা পারফেক্ট হয়েছে।
না বেশি লাইট না পুড়ে গেছে। এবার পাত্রটি একটা সাইডে রেখে আমি পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নিব। একটা বোলে নিয়ে নিয়েছি তিনটা ডিম, হাফ কাপ চিনি। আপনারা চাইলে চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখন চিনির সাথে ডিমটা ভালোভাবে কিছুক্ষণ বিট করে নিব। আমি এক লিটার দুধকে হাফ লিটার করে নিয়েছি, তাই তিনটা ডিম ব্যবহার করেছি। আপনারা যদি এক লিটার দুধকে জাল দিয়ে কমিয়ে তিন ভাগের এক ভাগ কমান, তাহলে চারটে ডিম ব্যবহার করবেন। আর যদি শুধু বলক উঠিয়েই তৈরি করতে চান তাহলে পাঁচ থেকে ছয়টা ডিম লাগতে পারে, সেক্ষেত্রে ডিমের সাইজের উপর নির্ভর করবে। আমি ডিমের পরিমাণটা বলে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। এবার ডিমের সাথে আগে থেকে জাল দেওয়া দুধটা ভালোভাবে মিশিয়ে নেব। অবশ্যই দুধটা ঠান্ডা হওয়ার পর ডিমের সাথে মেশাতে হবে। যদি গরম অবস্থায় দুধের সাথে ডিমটা মিশিয়ে দেন তাহলে দুধটা জমা বেঁধে যাওয়ার একটা ভয় থাকতে পারে, তাই আগে থেকেই দুধটা ঠান্ডা, সম্পূর্ণ ঠান্ডা করে ডিমের সাথে মেশাবেন। আমার পুডিংয়ের মিশ্রণ একদম রেডি হয়ে গিয়েছে। আর এরই মাঝে আমার ক্যারামেলটাও একদম সেট হয়ে গিয়েছে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমি আঙ্গুল দিয়ে একটু চেক করে নিলাম। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে পুডিংয়ের মিশ্রণটা ক্যারামেলের উপর ঢেলে দিব। অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে দিব। ছাঁকনি দিয়ে ছেঁকে দিলে পুডিংয়ে থাকা লাম্পসগুলো ছাঁকনিতে আটকে যাবে, তাহলে পুডিংটা পারফেক্ট হবে আর ভিতরটা মসৃণ হবে। এবার পুডিংটা স্টিম করার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার উপর দিয়েছি স্ট্যান্ড। এবার দি পুডিংয়ের পাত্রটা দিয়ে কিছু পরিমাণে জল দিয়ে দিব। এই যে দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক কতটা পরিমাণে জল দিয়েছি, একদম উপর পর্যন্ত দেওয়া যাবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার ছিদ্রটা অফ করে দিব, যাতে কোনো বাতাস বের হতে না পারে। ঠিক পঁচিশ মিনিট পর ফিরে আস। এখন একটা কাঠি দিয়ে চেক করে নিব। এই যে দেখুন, আমার পুডিংটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আপনাদের পাঁচ মিনিট কম বেশি লাগতে পারে, কিন্তু এর বেশি রাখবেন না, তাহলে ভিতরে বাবল ক্রিয়েট হয়ে যাবে, এটা জালি জালি ভাব তৈরি হবে। এখন আমি আপনাদের পুডিংটা মোল্ড থেকে বের করে নিচ্ছি। অবশ্যই ঠান্ডা করে বের করতে করবেন, না হলে পুডিংটা ভেঙে যাবে ঢালার সময়। ছুরি দিয়ে চারপাশটা প্রথমে আলগা করে তারপর খুব সাবধানভাবে এই কাজটা করতে হবে। উল্টিয়ে দিয়ে এই যে দেখুন আমার পুডিংটা কতটা সুন্দর হয়েছে। তাহলে তৈরি হয়ে গেল আমাদের পারফেক্ট একটা caramel egg pudding recipe. উপরে ক্যারামেলের কালারটাই দেখে আপনারা বুঝতে পারছেন ক্যারামেলটা কতটা সুন্দর হয়েছে।
আর ভেতরটা কেমন হয়েছে তা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আর বড় পাত্রে তৈরি করার কারণে সাইডে দিয়ে একটু জালি জালি ভাব তৈরি হয়েছে, এটা কোনো সমস্যা না। ভিতরটা দেখুন কতটা মসৃণ হয়েছে। আর আপনারা যদি আমার এই সম্পূর্ণ রেসিপি ও টিপসগুলো ফলো করে পুডিং তৈরি করেন তাহলে আপনাদের পুডিংও হবে একদম পারফেক্ট। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাইকে ধন্যবাদ।